বাড়ির _বউ শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি যাচ্ছে। সংসারের সমস্ত কাজকর্ম করে, ছেলে মেয়েকে রেডি করে, নিজে রেডি হয়ে সমস্ত কিছু গোছ গাছ করে কীভাবে কি রওনা দিয়ে যাচ্ছে বাবার বাড়িতে এবং সেখান থেকে যাওয়ার সময় কি কি কেনাকাটা করে নিয়ে গেলাম বাড়িতে, সেই বাড়িতে যে কি কি করলাম, তো সমস্ত কিছু কিন্তু দেখানো হবে এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল বাজে 8টার মতো। তো আগের দিনে তরকারি রান্না করেছিলাম, তো সেটাই গরম করতেছি, বাচ্চাদেরকে খাইয়ে বাবার বাড়িতে নিয়ে যাব। বাবার বাড়িতে যাব বলে কথা, তো আনন্দে আর মন মানছে না। তো কখন আমার জায়ের মতো কুচি দৌড় মেরে আমি বাবার বাড়িতে যাব, কিন্তু আমার তো জায়ের মতো কুচি দৌড় মারলে হবে না। আমার তো অনেক বড় একটা সংসার আছে, এই সংসারে 3টে ছেলে মেয়ে আছে এবং আরও কাজবাজ আছে। এই যে বাগান আছে আমার একটা সুন্দর শখের বাগান, তো এগুলোতে অনেক ফল ধরেছে কয়েক রকমের, তো সেগুলো তো পেরে তারপর আমি তো গোছ গাছ করে তারপর তো যাব, বললেই তো হবে না। তো এই যে দেখেন আমার সুন্দর কদবেলগুলো কিন্তু পাকার সময় হয়ে গেছে। তো বাবার বাড়িতে যেহেতু যাব আমি, তো এগুলো তো রেখে যাওয়া যাবে না, দেখা যাচ্ছে মানুষ নিয়ে যাবে। তো এত সুন্দর করে গাছ লাগিয়ে ফল এখন হয়েছে, এখন যদি নিয়ে যায় কেউ, তো এই জন্য আমি কদবেলগুলো পেরে যে বাসায় রেখে যাব। আর এই যে দেখতে পাচ্ছেন আমার সুন্দর একটা আনসিজনাল জাম্বুরা, এটা সিজন ছাড়া হয়েছে, তো এটাকে বাবার বাড়িতে নিয়ে যাব, নিয়ে যেয়ে সেখানে মাখিয়ে সবাইকে নিয়ে খাবো। তো যেহেতু আমার ননদও যাবে, আমার ননদের খুব জাম্বুরা খুবই পছন্দ, তো এটাকে দেখেন টেনে টুনে হিসড়ে ভালো করে এই যে পেরেছি। এইদিকে আমার মেয়ের আবার আমার বাগানে সব কিছু তুলতে পছন্দ করে, আমার বড় মেয়েটা। তো এই যে দেখেন আখ কাটতে এসেছে। তো এই যে আমি তো এইদিকে রেডি হয়ে গেছি, সব গোছ গাছ করে আমার দায়িত্ব শেষ করে, তো এখন যাব আমি বাবার বাড়িতে। তো খুবই আনন্দ লাগতেছে। বাবার বাড়িতে যাওয়ার আগে আমি গুরুত্বপূর্ণ কাজ করতে কিন্তু একদমই ভুলি না। দেখেন এই যে আমার রেগুলেটর অফ করতে কিন্তু আমি মোটেও ভুলি না। তো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজ, যেহেতু আমি কয়েকদিন থাকবো বাবার বাড়িতে। তো এই যে মেইন সুইচগুলো, এই যে দেখেন, এই যে ফ্যান লাইটের সব সুইচগুলো আমি বন্ধ করে দিয়েছি। এই যে ঘর দরজার এই যে তালা ভালোভাবে লক করেছি কিনা সেটাও আমি খেয়াল রাখতেছি। তো আমাকে সব দিকে খেয়াল রাখতে হয়। তো এই যে দেখেন বাড়িঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন এই ছেলে মেয়েদেরকে রেডি করে, তো আমার এই যে যেতে যেতে কিন্তু বিকেল হয়ে গেছে। তো আমি দুপুরে রান্না করিনি, আমার ননদ বাসা থেকে আমাদেরকে খাবার দেওয়া হয়েছিল, তো সেগুলো খেয়ে দিয়ে এই যে দেখেন ভালো করে দরজায় তালা লাগিয়ে আমি এখন যাচ্ছি বাবার বাড়িতে। বাজার ঘাটে গেলে বোরকা পরে যেতে হয়, যেহেতু বাড়ির _বউ, আর বাপের বাড়ি যাচ্ছি আমি একটু সিভিল ড্রেসে যাচ্ছি। তো এই যে দেখেন সিম্পল সাজে আমি চলে যাচ্ছি বাবার বাড়িতে। আমি কিন্তু দৌড়ে যাচ্ছি না, আমি কিন্তু হেঁটে হেঁটেই যাচ্ছি। আমার যা কিন্তু কুচি দৌড় মেরেছিল। তো এই যে দেখেন আসছি বড় জায়ের কাছে বলতে, যেহেতু আমাদের বাড়ির বড় আমার যা, তো তার কাছে একটু বলে যেতে হয়। তো বলে এই যে আসলাম ননদ বাড়িতে। বাবার বাড়িতে যেহেতু বিয়ে শাদীর অনুষ্ঠান আছে, তো ননদকে সঙ্গে করেই নিয়ে যাচ্ছি আমরা। তো এইদিকে এই যে আমার মেয়ে, আমি, আমার ছেলে এক রিক্সায় উঠেছে, আমার বড় মেয়ে আর আমার ননদ কিন্তু অন্য রিক্সায়। তো আমাদের লুক দেখেই বুঝতে পারছেন যে আমরা কতটা খুশি। অনেকদিন পরে বাবার বাড়িতে যাচ্ছি, তো খুশি হব না কেন? আমি কিন্তু সচরাচর বেশি যাই না, অনেকদিন পর পর আমি বাবার বাড়িতে যাই। পথ কিন্তু 1 ঘন্টার আমার বাবার বাড়ি, কিন্তু আমার বেশি একটা যাওয়া হয় না। আগে যাওয়া হতো, কিন্তু এখন যাওয়া হয় না, যেহেতু সংসার, সন্তান স্কুলে ভর্তি করেছি ওদের, এই জন্য যাওয়া হয় না। তো এই যে দেখেন কথা বলতে বলতে বেদগ্রাম নেমে এসেছি।
এই বেদগ্রাম থেকে আমরা কিন্তু বাসে উঠে গেছি। আমার ছেলে মেয়ে বাসে তো একদমই উঠতে চায় না, আর আমারও ভালো লাগে না, কিন্তু কি করব, অটো পাইনি, এই জন্য আমি বাসে উঠেই যাচ্ছি। তো বাসে গেলে একটু তাড়াতাড়ি যাওয়া যায়, তো ওদেরকে বুঝিয়ে সুঝিয়ে এই যে আমরা চলে আসলাম পশ্চিম পাড়ে, এখানে কিন্তু আমরা নেমেছি। তো তাড়াতাড়ি এসে গেছি। তো ওরা বলছে না ভালোই লাগছে আজকে বাসে উঠে, অতটা খারাপ লাগেনি। তো এই যে ভ্যান গাড়িতে করে যাবো এখন বাবার বাড়িতে। তো কয়টা স্টেশন পার হওয়া লাগে দেখেন, 3 স্টেশন। কয়েকদিন পরে একটু হাঁপ ছেড়ে বাঁচলাম, মনে হচ্ছে যে বাবার বাড়ির মুখটা দেখতে পাবো আর একটু পরেই। তো এই যে পরিচিত জায়গাটা দেখতে পেয়ে মনের ভিতরটা খুবই শান্তি লাগতেছে। মেয়েরা বাপের বাড়িতে আসলে একটু স্বাধীন স্বাধীনই লাগে নিজেদের কাছে, আর শ্বশুর বাড়িতে যতই থাকি না কেন ভালো, কেমন যেন পরাধীনতার শিকল বেঁধে আছে পায়ে। এই যে কবি সুকান্তর একটা ছবি, তো কবি সুকান্তর বাড়িতে কিন্তু কোটালীপাড়ায়, আমার বাবার বাড়িও কোটালীপাড়া, তো আমরা কিন্তু এক জায়গারই লোক। এই যে এই পথ দিয়ে যাচ্ছি কিন্তু আমার বাবার বাড়িতে, তো এই পথটা আমার কাছে খুবই সুপরিচিত। এই যে শিকির বাজার চলে এসেছি এক কাকার দোকানে মিষ্টি কিনতে। তো কাকার দোকানের মিষ্টি, ছানা, দই সবই কিন্তু অনেক ভালো। এই যে দেখতে পাচ্ছেন গরম গরম রসগোল্লা, এই রসগোল্লা কিন্তু খুবই সফট আর খেতেও কিন্তু সুস্বাদু। তো কাকার এইখানটাতে দেখেন বসেও খাওয়ার ব্যবস্থা আছে, এখানে দইও কিন্তু খুবই ভালো। আর এইদিকে দেখেন গরম গরম মিষ্টিও কিন্তু বানিয়ে নিয়েছে, এই যে চমচম। তো কাকা বলতেছে ঘুরে ঘুরে দেখো তোমার কি পছন্দ হয় তো সেটাই নাও। এইদিকে দেখেন সেভেন আপ, তারপরে এই যে আইসক্রিমও কিন্তু বিক্রি করে কাকা। তো যাবতীয় ভালোই কিছু পাওয়া যায়। এই দেখেন গ্রামের কত সুন্দর ছোট ছোট দোকান তরকারির। তো এই শিকির বাজারটা একটু ঘুরে দেখাই আমাদের। এই যে দেখেন কত সুন্দর ভিউ, এই যে চারপাশটা বিকেলবেলা, পড়ন্ত বিকাল কিন্তু। এই দিকে দেখেন আমার চোখ পড়লো গরম জিলাপির দিকে। এইদিকে আছে কি দেখেন নিমকি, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই যে নেট দিয়ে ঢেকে রাখা হয়েছে, যেহেতু মাছি পড়বে না। তো খুবই সুন্দর মচমচা নিমকি। এই নিমকিগুলো খেতে কিন্তু খুবই ভালো। আর দেখেন এই যে কি আছে, খুরমা, আমরা গ্রামে বলি খুরমা, এটাকে অনেক জায়গায় গজাও বলে। তো দেখেন খুব সুন্দর পরিবেশে রাখা হয়েছে এই খাবারগুলো, তো খুবই ভালো লাগতেছে দেখে। আর এই যে আমি কিনে নিয়ে যাচ্ছি এখান থেকে টুকিটাকি, বাবার বাড়িতে যেহেতু আমাদের ভাইয়ের ছেলে মেয়ে আছে, তো আমার ভাই বেটা ভাই বেটি আছে, তাদের জন্য কিনে নিয়ে এই যে দেখেন আবার ভ্যানে করে চলে যাচ্ছি। তো ভ্যানে কিন্তু এক রকমের ভয়ও কাজ করে, আবার কিন্তু ভালো লাগে, অনেক বাতাস ভ্যানে উঠলে। তো এই যে দেখেন গ্রামের খাল বিল, এই যে গাছপালা দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। আর এই যে হাটখোলার ব্রিজের উপর কিন্তু আমরা উঠে গেছি। বাবার বাড়িতে আমার যতবারই আসা হয় না কেন এই হাটখোলায় কিন্তু ঘুরতে আমি একদমই মিস করি না। আমার কাছে বাবার বাড়িতে আসলে এই যে খাল বিল মাঠঘাট এই সব কিছু দৃশ্য কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আমি শহরে বিয়ে হয়েছে তাতে কী হয়েছে, কিন্তু এইসব দৃশ্য কিন্তু আমি খুবই মিস করি। তো আমি বাবার বাড়িতে যতবারই আসি না কেন আমি সব সময় কিন্তু এইখানটাতে ঘুরতে আসি। আর এইখানটাতে আমার খুবই সুপরিচিত একটা জায়গা। এই যে দেখতে পাচ্ছেন দোকানগুলো, এই দোকানগুলোতে কিন্তু আমি অনেক কিছু কিনে খেতাম যখন আমি এই প্রাথমিক বিদ্যালয়ে পড়তাম।
আমার শৈশবের কিন্তু আরও একটা স্মৃতি। তো এই স্কুলে কিন্তু আমি প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছি। তো এই যে এখানে আমার খুবই পরিচিত একটা জায়গা, খুবই কত খেলতাম, কত খেলাধুলা করতাম, বান্ধবীদের সাথে ঘোরাঘুরি করতাম। তো খুবই সেই দিনের কথাগুলো খুবই মিস করি। তো দর্শক বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু চলেই আসলাম বাবার বাড়িতে। একটা টিন শেড বাউন্ডারি দেখে আমার ছেলে বলতেছে এটাই আমার নানার বাড়ি। তো এই যে ওটাই নাকি ওর নানার বাড়ি। তো এই যে আমার ননদ আর আমার মেয়ে চলে যাচ্ছে ভিতরে। তো ভিতরে যে এই দেখেন আমার ননদ আর আমার ভাবি কোলাকুলি করতেছিল। তো এই সুন্দর সুন্দর দৃশ্য দেখে আপনাদের কেমন লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। তো সেই পর্যন্তই ভালো থাকবেন। আজকে আল্লাহ হাফেজ।